নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে কিছু আড্ডা কিছু কথা এই শিরোনামে লাইভ করছি। এর আগে যখন লাইভ করতাম তখন মাঝে মাঝে সেই আড্ডা মারতাম আর কি, আপনাদের সঙ্গে আড্ডা মেরে ভালো লাগতো। তা অনেকে অনেক প্রশ্ন করেন। রিঙ্কি দে হাই, তা অনেকে, আমি একটু রাত্রির করেই একটু ঢুকি লাইভে, কারণ সারাদিন খাটাখাটনির পর সময় পাই না। আনন্দ হালদার প্রণাম দাদা, প্রণাম। সঞ্জয় ভট্টাচার্য স্যার এসে গেছি। ডড্ড গগুর চিটার। রিঙ্কি দে কেমন আছেন? ভালো আছি। সন্ধি সরকার দাদা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে বলছি। মংলু ঘোষ প্রণাম নেবেন। সুমিতা ব্লগস হাই গুরুজি হাই। সুকান্ত পাল নমস্কার গুরুজি, আপনার বিয়ের টোটকাগুলো করে কোনো ফল পাচ্ছি না, অন্য কিছু totka বলুন না। বিয়ের টোটকাগুলো করে ফল পাবেন না, যদি জন্মগত কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে totka ধরে না বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে এসে বুকিং করে দেখালে আমি বলে দেবো কেন ধরছে না totka. সন্ধি সরকার দাদা হেল্প চাই। আচ্ছা। মংলু ঘোষ, আজ রামনবমী, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আজকে রামনবমী, তা রামনবমীতে প্রচুর মানুষ পুজো দিয়েছেন, বিভিন্ন হনুমান মন্দিরেও পুজো হচ্ছে। রামনবমীতে প্রচুর আয়োজন করে অনেকে পুজো আর্চা করেন। তা আজকে একটা বিশেষ কারণে আমার মনটা একটু বিধ্বস্ত, সেই জন্যে আসবো না লাইভে, আসবো না আসবো না করেও আসলাম। আজকে কোনো বিষয়ে আলোচনা করতে আলাদা করে করব না, জাস্ট আপনাদের সঙ্গে একটু দেখা করা, একটু কথা বলা, এই জন্যেই এসছি। মঙ্গলু ঘোষ, আচ্ছা। তা আমার যে টোটকাগুলো দেখুন, জন্মগত কোনো গ্রহ দুর্যোগ থাকলে কিন্তু totka ধরে না, বা ধরলেও ছেড়ে দেয়। কারণ জন্মগত কোনো গ্রহ দুর্যোগ থাকলে, যেমন গ্রহণ যোগ, কালসর্প যোগ, বিষ যোগ, গুরুচণ্ডাল যোগ, অঙ্গার যোগ, এরকম কিছু কিছু যোগ আছে যে যোগগুলো থাকলে বা মাঙ্গলিক দোষ থাকলেও অনেক সময় অনেক totka ধরতে চায় না। কারণ totka তারই ধরে যার মোটামুটি জন্মছকে একটা মেরিট আছে। অনেক লোকের দেখবেন ডিমেরিট ছক, মানে মেরিটলেস ছক থাকে, তাদের জন্মগত এমন কিছু গ্রহ দুর্যোগ থাকে যেগুলোর জন্যে মানুষ অত্যন্ত নানা রকম ভাবে অসুবিধার মধ্যে পড়ে। তা সেই ক্ষেত্রে কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে তার প্রতিকার করে তারপরে যদি totka করা যায় তাহলে কিন্তু বিশেষ ফললাভ হয়। তা আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে করতে পারেন। আজকে কিছু আড্ডা কিছু তর্ক কিছু কথা এই শিরোনামে যে লাইভে, কারণ এক একদিন তো আমি বিশেষ একটা কোনো কারণ নিয়ে লাইভ করি, তা আজকে আপনাদের সঙ্গে একটু আড্ডা মারার চেষ্টা করছি আর কি এই খানা রাত্রিরে। তা কারোর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আজকে রামনবমীতে অনেকের এমনি তো অন্নপূর্ণা পুজো গেছে কালকে, আজকে বাসন্তী পুজোর নবমী আর কি। বাসন্তী পুজো চলছে, যাদের বাড়িতে বাসন্তী পুজো হয় তাদের বাড়িতে বাসন্তী পুজোর একটা প্রস্তুতি, তার পুজো আচ্চা, তার প্রসাদ বিতরণ, এগুলো চলছে। আমি জীবনে অন্নপূর্ণা পুজোর প্রসাদ প্রচুর খেয়েছি, কিন্তু কোনোদিন বাসন্তী পুজোর প্রসাদ খাইনি। বাসন্তী পুজোর প্রসাদ আজ অবধি আমার জ্ঞান তো মনে পড়ে না কোনোদিন খেয়েছি বলে। হুম তা বাসন্তী পুজোর চোখে দেখেছি দু চারবার, কিন্তু খুব কম পুজো হয়। বাসন্তী পুজোটা ঠিক সেই ঘটা করে পুজোর মতো হয় না। তা একদিকে রামনবমী, একদিকে বাসন্তী পুজো। তা আজকের দিনটা একটা বিশেষ ঐতিহ্যশীল দিন, ঐতিহ্যবাহী দিন। কিন্তু সকাল থেকে আমার মনটা একটা বিশেষ কারণে খুব খারাপ।
কোনোটা আমি লাইভে আসবো না বলে ঠিক করেছিলাম, কিন্তু আজকে আমার আমার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। তা যদি আমি সবসময় আনন্দে থাকার চেষ্টা করি, কিন্তু কোথাও যেন একটা বেস্বাদ লাগছে আর কি, বিষাদগ্রস্ত লাগছে। তাও ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলে আনন্দ পাবো। যদি কেউ কোনো প্রশ্ন করতে চান করতে পারেন। আমি খুব তাড়াতাড়ি আজকে চলে যাব। আজকে ভিড়টাও কম, মানে পুজো আর্চার জন্যই বোধ হয় মানুষ নানা কাজে ব্যস্ত, পুজো আর্চার কাজে, রামনবমীর কাজে, বাসন্তী পুজোর কাজে প্রচুর। নাহলে এই সময় আমার লাইভে পুরো ভরে থাকে লোক, হ্যাঁ। কিন্তু আজকে দেখছি যে অনেকেই কিছু কোনোভাবে আসতে পারছেন না লাইভে। তা আমি কতগুলো টোটকার কথা বলার চেষ্টা করছি। আগের দিন তো লাইভ করেছিলাম সরল শক্তিশালী vashikaran অপসারণের উপায়, নষ্ট করা, vashikaran কে নষ্ট করার উপায় সম্পর্কে। তা প্রচুর totka, আবার টোটকার একটা বই তৈরি করছি নতুন। বাস্তুতে বাস্তু বাস্তুতে যদি এই প্রতিকারগুলো করা যায় তাহলে অর্থ আসে, অর্থের একটা ফ্লো সেটা তৈরি হয়। তা ম্যাটারটা রেডি করেছি, সেটা একটু পড়ে শোনাই আপনাদের। বাড়িতে যখন পজিটিভ এনার্জি থাকে পরিবারে অর্থনৈতিক সমৃদ্ধি, সুখ, সম্পদ এবং সুস্বাস্থ্য আসে। অন্যদিকে বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে তাহলে ব্যক্তির আর্থিক ক্ষতি, কাজে বাধা, রোগ এবং পরিবারে মতভেদ দেখা দেয়। বাস্তু ঠিক না থাকলে জীবনে কোনো সাফল্য ধরা দেয় না। যতই পরিশ্রম করা হোক না কেন ধন সম্পত্তি বাড়ে না। তা কি করলে স্বপ্ন সফল হবে তা জানতে জানতেই অনেকেই মরিয়া, কি করলে আমি একটু ভালো থাকবো, কিন্তু কিভাবে হবে কেউ জানে না। কিছু বাস্তু টিপস বা totka রয়েছে যা মেনে চললে আপনার বাড়ি গাড়ির স্বপ্ন হয়তো সফল হতে পারে। আহ এক নম্বর হচ্ছে স্বস্তিক। আপনারা জানেন স্বস্তিক চিহ্নটা তো জানেন, স্বস্তিক চিহ্ন। তা বাস্তুশাস্ত্র অনুসারে ন আঙ্গুল লম্বা, ন আঙ্গুল লম্বা ন আঙ্গুল মানে এই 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 মাপ নয়, এই মাপ। ন আঙ্গুল মানে আট আঙ্গুল এবং তার সঙ্গে আর এক আঙ্গুল, ন আঙ্গুল লম্বা এবং ন সেন্টিমিটার চওড়া, ন সেন্টিমিটার চওড়া, ন আঙ্গুল লম্বা এবং ন সেন্টিমিটার চওড়া স্বস্তিক দরজায় লাগালে উন্নতি অবধারিত। স্বস্তিক দরজায় লাগালে ন আঙ্গুল লম্বা ন সেন্টিমিটার চওড়া স্বস্তিক বাড়ির প্রধান দরজায় লাগালে তার উন্নতি অবধারিত। সেই বাড়ির প্রধান দরজায় সিঁদুর দিয়ে এই চিহ্নটি তৈরি করলেও বিভিন্ন রোগ থেকে মুক্তি লাভ হয় এবং বিভিন্ন শোক থেকে শোকের পরিমাণ হ্রাস পায়। বিভিন্ন রোগ থেকে যেমন আপনার মুক্তি লাভ হবে, বিভিন্ন দিক থেকে যে আপনি দুঃখ কষ্ট পাচ্ছেন সেগুলো শোকের পরিমাণ কমে যাবে। ডালিম গাছ, আপনি যদি কোনো জমিতে বাড়ি তৈরি করতে চান, তার সুযোগ যদি না থাকে তবে পুষ্যা নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে সেই খালি জমিতে একটা ডালিম গাছ লাগাতে হবে। নক্ষত্রে খালি জমিতে একটা ডালিম গাছ যদি লাগিয়ে নিন, তাহলে বাড়ি তৈরির সুযোগ আসবে সেখানে। যে আপনি একটা ফাঁকা জায়গা কিনে রেখে দিয়েছেন, বহুদিন বাড়ি টাড়ি তৈরি করতে পারছেন না, তাহলে পুষ্যা নক্ষত্রে ওই জমির ভেতরে কোনো যদি ডালিম গাছ পুঁতে দেওয়া যায়, তাহলে কিন্তু ওই ওই জায়গায় আর কি ওই জমিতে খুব বাড়ি তৈরি করার খুব তাড়াতাড়ি সুযোগ একটা এসে যেতে পারে। এটা একটা দারুণ totka. আয়না, আয়না তো আমরা জানি, আয়না না থাকলে তো মানুষ সে কতটা সুন্দর কতটা কুৎসিত সেগুলো কিছুই বুঝতে পারতো না। আয়না আমাদের প্রত্যেক ঘরে ঘরেই আয়না থাকে, একাধিক আয়নাও থাকে। অনেকের বাড়িতে ফাটা আয়নাতে মুখ দেখে, আমি দেখেছি ফাটা ভাঙা একটু ভাঙা টাইপের আয়নাতে কখনো করবেন না, তাদের দুর্ভাগ্য বাড়ে। আপনার বাড়িতে যদি কোনো বাস্তু ত্রুটি থাকে, সেক্ষেত্রে দোষ ভাঙতে হলে, বাস্তু দোষকে যদি আপনি সরাতে চান, তাহলে বাস্তুদোষ ভাঙতে হলে বাড়ির ছাদে একটা বড় গোল আয়না এমনভাবে লাগান যাতে পুরো বাড়ির বাড়ির পুরো ছায়া দেখা যায়। বাড়ির ছাদে বড় গোল আয়না এমনভাবে লাগান যাতে বাড়ির পুরো ছায়া দেখা যায়, এতে বাস্তুর দোষ দূর হয়। অর্থাৎ আপনার ধরুন এই বাড়ির ছাদটা, বাড়ির ছাদের একটা কোণ থেকে আপনি ধরলেন যে পুরো ছাদটার যেন ছবিটা ওই আয়নায় প্রতিফলিত হয়, একটা কোণ থেকে যদি লাগান, তাতে কিন্তু বাস্তু দোষ দূর হয়। এটা একটা মারাত্মক ধরনের totka. বাল্ব, এই যে আমরা বাল্ব জ্বালাই, বিভিন্ন ধরনের বাল্ব জ্বালাই, ত্রিশ তিরিশ ওয়াটের, ষাট ওয়াটের, একশো ওয়াটের বাল্ব জ্বালাই। তা রান্নাঘর থেকে ঘরের সুখ সমৃদ্ধি প্রতিফলিত হয়। দেখবেন রান্নাঘরে অনেকেই অনেক রকমের ত্রুটি নিয়ে কিন্তু রান্না বান্না করে থাকেন। রান্নাঘর থেকে ঘরের সুখ সমৃদ্ধি আস্তে আস্তে বোঝা যায় যে এই বাড়িতে কতটা সুখ সমৃদ্ধি হবে। আপনার রান্নাঘর যদি ভুল দিকে থাকে তাহলে তার বাস্তু ত্রুটি দূর করতে, যে সাধারণত আমার তো ভুল দিকে আয়না রয়েছে, তার বাস্তু ত্রুটিটা কি করে দূর করব, অগ্নিকোণে, অগ্নিকোণ মানে উত্তর পশ্চিম কোণে একটা বাল্ব জ্বালিয়ে রাখুন এবং সেই বাতিটি সকাল সন্ধ্যায় জ্বালিয়ে রাখতে হবে। সকাল সন্ধ্যায় যদি জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু ওই রান্নাঘরের উত্তর পশ্চিম কোণে যদি একটা বাল্ব সকাল সন্ধ্যায় জ্বালিয়ে দেন তাহলে রান্নাঘরের যে সমস্ত ত্রুটি আছে, বাস্তু ত্রুটি আছে, সেগুলো নষ্ট হয়ে যায়। এই চারটে আজকে স্বস্তিক, ডালিম গাছ, আয়না আর বাল্বের যে টোটকাগুলো বললাম সেগুলো মন দিয়ে শুনেছেন নিশ্চয়ই। এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে পারবেন। আচ্ছা, আর যেটা বলছিলাম যে আগামী দিনে আমি তো এখন থেকে মাঝে মাঝেই আমি খুব এক প্রায় দেড় মাসের মতো সেরকম ভিডিও দিতে পারিনি, তারপর থেকে আবার ভিডিও দিতে শুরু করেছি। তা এখন মোটামুটি দু চার দিন পর পরই ভিডিও আসবে আপনাদের কাছে, অনেক ভালো ভালো ভিডিও আমি ছাড়বো। তা আজকে এই পর্যন্তই বন্ধুরা, তেরো মিনিট ওই পনেরো মিনিটের মতো করলাম। মনটা ভালো নেই আজকে বিশেষ কারণে, সেই জন্য আজকে বিদায় নিচ্ছি তাড়াতাড়ি। আবার দেখা হবে খুব শিগগিরই, হয়তো সেদিন মনটা ফুরফুরে বা ভালো থাকবে। ভালো থাকবেন বন্ধুরা, আজকে এই পর্যন্তই, নমস্কার।